বিসিবিতে একটা টালমাটাল পরিস্থিতি চলছে। ক্যাপ্টেন বোর্ডকে জানায় না, বোর্ড আবার ক্যাপ্টেনকে জানায় না। গেল মাসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন aminulislambulbul। দায়িত্ব গ্রহণের পরপরই ইতোমধ্যে চলতি মাসে দুটি বোর্ড সভা করেছেন টেস্টে বাংলাদেশের এই প্রথম সেঞ্চুরিয়ান। বুলবুল নেতৃত্বাধীন বিসিবি এবার আরও একটা বোর্ড সভা করতে যাচ্ছে। তবে এই বোর্ড সভার আগে ঘটে গেছে তোলপাড় করা ঘটনা। NazmulHossainShanto অভিমানেই বিদায় বলেছেন নেতৃত্বকে। এবারে বোর্ড সভায় আসতে পারে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, বিশেষ করে বিপিএল আয়োজনের সময় নির্ধারণ নিয়ে বিস্তারিত সিদ্ধান্ত হতে পারে। এছাড়া প্রতিটা বিভাগের উত্থাপিত সিদ্ধান্তও আসতে পারে। সম্প্রতি শ্রীলঙ্কার কাছে টেস্ট সিরিজ হারের পর অধিনায়কত্ব থেকে পদত্যাগ করেন নাজমুল হোসেন শান্ত। নতুন টেস্ট অধিনায়ক নির্বাচনের বিষয়ে এই সভায় প্রাথমিক আলোচনা হতে পারে। লিটন নাকি মিরাজ, কার হাতে উঠবে ব্যাটন? এইচপি সহ গেম ডেভেলপমেন্ট বিভাগের অধীনে ক্রিকেটারদের ট্যুর প্রোগ্রাম সহ পরবর্তী ম্যাচ আয়োজনের বিষয়েও আলোচনা করতে পারেন বিসিবি পরিচালকরা। এর আগে বিসিবি সর্বশেষ সভা অনুযায়ী গত ছাব্বিশ জুন অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির রজত জয়ন্তী অনুষ্ঠান, যার অংশ হিসেবে প্রায় সপ্তাহখানেক ধরে দেশ জুড়ে সিক্স সাইড টুর্নামেন্টের পাশাপাশি বিভিন্ন খেলোয়াড়ি কার্যক্রম চলছে। পেসার ও স্পিনার হান্টের আয়োজনও করে বিসিবি। এরপর ছাব্বিশ জুন মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বড়সড় একটা আয়োজন হয় টেস্ট খেলা সদস্যদের নিয়ে। সেখানেও টেস্টকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এমন আলোচনা হয়। তবে এবারের সভায় অধিনায়ক নির্ধারণ থেকে শুরু করে জাতীয় দলের পারফরমেন্স নিয়েও আলোচনা হতে পারে।